কে রে? হ্যাঁ তুই বাইরে যেতে দেরে কেন রে? বাইরে যেতে দেরে কেন গে? ওই তাড়াতাড়ি বাইরে, বাইরে তাড়াতাড়ি।
হা হা, চেয়ারম্যানে দাওয়াত দিছে, হনে আমারে নিয়ে যাবা, তাহলে আমার একটু সাজগুজ করা লাগবে না?
হুম
এত পারাপারি করো কে তুমি? হ্যাঁ
ওই খাচ্ছেন শহীদারের বউ তোর সাজন রাখবো কেন লিগা? হ্যাঁ তুই হলে শহীদারের বউ, তোর সাজগোজ করে গেলে খেলা মানুষে কব কি কব কি মানুষে
ও শহীদারের বউ দেখে আমার আউস ফুর্তি নাই।
কি আস পড়তেছে? তুই পুরান সিরা খাবার পরে টেহা তুলমু।
ওই বিয়ার মধ্যে যা চেহারা তুলবা, হনে ভালো মন্দ খামু, পোলাও, মাংস, গরুর মাংস, মুরগির রোস্ট।
খাই শুনে ডিউটির সময় গেল, অনেক গেলে আমার চাকরি ক্যান্সেল হবো।
আমি তোমার কথা বুঝলাম না, চেয়ারম্যান আঙ্গ দাওয়াত দিছে, হনে যে আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, তুমি ডিউটি রাখিয়ে করবা।
ওই খাচ্ছনি ওনে আমি ইউনিয়ন পরিষদের হলো শহীদার। হ্যাঁ শহীদার আমি লোক ঢোকামু, আবার লোক ভিতরে নিমু। কেউ যদি খাবার নিয়ে আড্ডির মধ্যে টান দেখে একজনের চোখের মধ্যে জল যায়, এটারে পানি দিমু নিয়ে আইরা এমনি আমি দায়িত্ব পালন করবো। এই জন্য তরে হুদা দাও দিছে।
কিছু কিছু যে মহিলারা আছে বাথরুমে যায়, তাগর বদনায় পানি বেড়ে দেও না।
হ্যাঁ ওরা তো কর্মই খাচ্ছেন, ওরা না করলে গেলে আমার চাকরি থাকবো। এমনও হারে চেয়ারম্যান যদি কয় যে তোমার বউরে প্লেট দোকান নিকে বহাই দাও, যদি বহাই দেয় তোরে তত ভালো হইলো।
আমি দাঁত খাবো না, যা তুই।
খাবি না সালাদ কল ভালো
ওই ওই পেলের দুইবার লেগে গেল, ওই সালাদ খাইবে লেগে আমি যামু, আমি যাম না, আমি বাপের বাড়ি যাম গা।
খাচ্ছি নি, মাইনসে যদি পাতা থুবো প্লেট দুবার নিকে বইলে গেল অনেক খাবি তুই।
ওই যে মাসে খাই আড্ডি মাড্ডি ফালায়, আমি
মেলা মাঝে পাতা থয় না, ওনা হুদানে চাবাই দিমু, ওই দুবি আর খাবি।
কুত্তা বিলে হইছে আমি।
খালি কয় কি ওনা
তোর হাতে বিয়া বসে আমি কি পাইছি, কি পাইছি? তুই আজকে দাওয়াত খাবার যাবি, আমার প্লেট মাজাবি, তুই মহিলা করে বদনাইগা দিবি, তা হুসাই দেখা।
পাড়ার একটা মহিলা ওনে প্লেট দোহাবো দোহাবো, তাকে মুড়া দেবো, তুই দোহাবি, তুই শয়তানের বউ দেখে দোহাবি। তোর সম্মান কোথায় আমি তা জানোস কি?
আল্লাহ রে, এই বাপ মা আমার কি দিয়ে বিয়া দিছিল? একটা রিকশাওয়ালার কাছে যদি বিয়া দিত আমি সুখে
মরত মরতি তুই টাকারি বইরা খাস না, রিস্কা লাগাছে বিয়ে তুই রিস্কা হুদা খাই আলাইতি খাই আলাইতি তো আমি চিনি না। হ্যাঁ শয়তানের বউ দেখে আমি ঠিক আছি, আয় তুই সংসার না করলে তুই বাঁচে থাকবি, আয়।
সংসার করবো না আমি।
আরে নো তাড়াতাড়ি, তোর কমেরে নাগাল করে আডস কিনে বারে বারে যা।
আমার যাবের মন চাইতেছে না, খালি ডাকাও কে?
কি পান গো চকিদার, এরকম দেখা দেখি রে কোন যাবে নিছ?
হ্যাঁ আরে ভাই বিবি সাহেব নিয়ে যাবার কথা চেয়ারম্যানে, আমি ওরে বাইরে হইতে এত দেরি করে কয়টা বাজে দুইটার সময় চেয়ারম্যানের বাড়িতে মেয়ের বিয়া না, আমার অনেক দাওয়াত করছে আমার বিবির হুদ্দা।
হ্যাঁ হ্যাঁ, আর যাও না কোনা, চেয়ারম্যানের মাইয়া অন্য এক সেরার নাকি বাইরে গেছে গা।
কে? হ্যাঁ হাই হাই কয় কি? আমি শয়তার, আমি যদি থাকতাম তাহলে এই মেয়ে বাইরে যেত না। চেয়ারম্যানে পুরা দোষী বানাবো আমারে, আমারে কাছে তোর নিকে।
হনে যাইয়া তুমি কট খাও, ওই কটের মতো আমি যাব না।
হ্যাঁ ওই শালি তোর নিকে তাই বেজালটা বললাম, বাইরে ভাই হতে বাইরে গেছে গা।
সত্যি আমি কি মিছা কথা কই? আমি ওখান থেকে আইলাম,
আমার চাকরি থাকবো না, একবারে চাকরি লট, চাকরি তো থাকবো না। আমার কি জেলি খাটন না কেন গেটার মধ্যে দায়িত্ব দিছে আমারে, এই খাতুনের শালির নিকে আমি পারি নাকি সময় মতো যাওয়ার নিকে।
চেয়ারম্যানে দেখলাম যে রাগারাগি করতেছে, চকিদার ডাইলো না ওহন পর্যন্ত।
চেয়ারম্যান
চকিদার ডাইলো তো একটা কিছু করার তো।
আরে ভাই রে ভাই কি বললাম রে ভাই, চেয়ারম্যান যদি রাগারাগি করে আমার চাকরি এখন থেকে শেষ। ভাই আর একটা কথা কই, এই মেয়ে যে বাইরে হয়ে গেছে গা, হে হে ছেলে কি ভালো?
ছেলে একবারে গরিব গরিব, কিন্তু পছন্দ হয়েছে তো মেয়ের।
একবার গরিব মেয়ের পছন্দ হয়েছে মানে পরকে আমাদের জড়াইছিল আগে আগে আমি চেয়ারম্যানকে কইছিলাম যে আপনার মেয়ের কল চলাফেরা খুব একটা ভালো না, ফোনের মধ্যে কুরুত কল দেয়, বুঝছেন?
হ হ পর কি করছে
মারলাম একবারে, একবারে মারলাম। রহিম ভাই, ভাই তুমি আমার নিকট দোয়া করে ভাই, আমার চাকরিটা যেন টিকা থাকে ভাই।
ভাই তো আমি এখানে একশো বার করুম, তার কারণ তুমি আমাকে এলাকার যে একটা চকিদার, কারণ খুব সুনামের চকিদার।
হুম হুম সুনাম গেছে ভাই।
হ হ তোমার খুব সুন্দর করে দোয়া করুম।
আচ্ছা ভাই গো, আচ্ছা ভাই গো, আচ্ছা।
কান্দো না তুমি, কান্দো না, আমি যাই।
ও বাবা, বাড়ির নিজেরটা নিজেই খাই। আমার নাগাল যারা সহায়দার আছেন, যদি খালি দায়িত্ব মতো পারেন তাহলে দায়িত্ব মান রাখেন, দায়িত্ব সময় দাম দেন। সময়ের যদি দাম না দেন, আমার নাগাল যদি খালি বোর পাশা ধরে থাকেন তাহলে চাকরি লট।